নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেলিটি খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিচ্ছু ফিট করো না। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। তোমরা সাপোর্ট না করলে, তোমরা সঙ্গ না দিলে আমরা আমার চলা সম্ভব হতো না। তো তার জন্য সবসময় তোমাদের প্রতি আমার সত্যি অন্তর থেকে অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। তো চলো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হয়। এখান থেকে নটা কার্ড নেবো, একটু চার্ম নেবো, একটা এখান থেকে ব্লেসিং কার্ড নেবো মায়ের, আর এখান থেকে চারটে কার্ড নেবো, এখান থেকে চারটে কার্ড নেবো। আজকে দেখে নেবো তুমি যাকে মন থেকে খুব ভালোবাসো তার মনে তোমাকে নিয়ে কেমন ধারণা আছে, তোমাদের সম্পর্ককে নিয়ে কেমন ধারণা আছে। চলো দেখে নি, তুমি যাকে মন থেকে খুব ভালোবাসো তার মনে তোমার জন্য কেমন অনুভূতি কাজ করে, ঠিক আছে? আর তার এই সম্পর্ককে নিয়ে বা সে কি ভাবে, আগে দেখে নেবো সে তোমায় নিয়ে কি ভাবে। যাকে তুমি খুব ভালোবাসো সে তোমায় নিয়ে কি ভাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করা, এত সুন্দর করে কমেন্ট লেখা, তোমরা যে তোমাদের দরকারি সময় থেকে বের করো, এগুলো করো, তার জন্য আমার সত্যি অনেক ভালো লাগে, কারণ এগুলো আমাকে খুব ভালো পজিটিভিটি দেয়। কেউ একজন লিখেছেন যে আপনার প্রোগ্রাম আমাকে অনেকটা পজিটিভ করেছে, তো তার জন্য আমিও আপনার প্রতি এই জন্য কৃতজ্ঞতা রাখলাম যে আপনি ভালোটুকুকে তার মতন করে নিয়েছেন। তো এটাও ভীষণভাবে দরকার। যদি একজনেরও কারোর মনে হয় যে একটু ভালো হয়েছে, বা যদি একজনও মনে করে যে হ্যাঁ এটা একটুখানি কাজে লেগেছে, তো সত্যি সেখানে আমারও ভালো লাগে। কিছু না কিছু প্রয়াস তো থাকে। জেনারেল রিডিং একদম ঠিক কথা, জেনারেল রিডিং, কিন্তু তার থেকে যদি কিছুটা মেলে বা যদি কিছু কাজে লাগে আপনাদের, সেখান থেকে সত্যি কিন্তু যারা আমরা করি, কষ্ট করি কাজটা সময় দিয়ে, সেখান থেকে কিন্তু আমাদের অনেক বড় সেটাই একটা প্রাপ্তি। তো ধন্যবাদ সবাইকে। আর যারা বারবার বলছো কথা বলতে চাই, এখন এই মুহূর্তে এক্ষুনি সম্ভব হবে না, তবে তোমাদের যদি চাহিদা থাকে হয়তো একটা সময় সেই সিদ্ধান্ত নেব, নিলে আমি নিশ্চয়ই আগে থেকে জানিয়ে দেবো। তবে কোনো সময় কোনো কারুর এমন কোনো এতে পড়ো না যে সে হয়তো আমি নয়, তোমরা হয়তো ভাবছো আমি, এরকম যেন না হয়, কেন কারো সবাই টাকা কষ্টের, একটু সেটা নষ্ট না হোক। তো তার জন্য বলবো, যেহেতু পার্সোনাল রিডিং একটা পে ব্যাপার থাকে, যদি কোনো সময় শুরু করি তো আমি আগে সেটা তোমাদেরকে জানাবো, তারপর কমিউনিটিতে দেবো, তারপরে আমি শুরু করব। তবে একটু সময় দাও। তো চলো দেখিনি তুমি যাকে মন থেকে খুব ভালোবাসো তার মনে তোমাকে নিয়ে কেমন অনুভূতি কাজ করছে। যাকে তুমি খুব ভালোবাসো তার মনে তোমায় নিয়ে কেমন অনুভূতি কাজ করছে।
যাকে তুমি খুব ভালোবাসো তার মনে তোমায় নিয়ে যদি বলি কিছু চলছে, তো কোথাও তার মনে হয় যে তুমি আহ তার ঠিক মনকে ছুঁতে পারো, সেটাও তো প্রয়োজন আছে। তো এখানে যেহেতু তোমার তুমি তার মনটাকে ছুঁতে পারো, তো এখানে যদি কারো হার্ট চক্র ভীষণভাবে ব্লক থাকে, তারও কিন্তু হার্ট চক্রটা আস্তে আস্তে ওপেন হবে। তার মানে তুমি হয়তো তার সঙ্গে তার তোমার এনার্জিটা তাকে কোথাও একটা হিল করে দেয়। এনার্জি হিলিং কিন্তু ভীষণভাবে হয়, আমরা বুঝতে পারি। কারোর সাথে কথা বলতে ভাল লাগে, কারোর সাথে সময় কাটাতে ভাল লাগে, কারোর কথাতে আমাদের অনেকটা কাজ হয়, এগুলো কিন্তু তাদের অরা ভাইব্রেশন খুব ভালো বলি এগুলো হয়। তো এখানে তোমার পার্টনারে কোথাও মনে হয় যে তোমার তুমি তার মনকে হিল করতে পারো, তাকে হিল করতে পারো, কোথাও তার একটা একটা হিলিং এনার্জি পায় তোমার কাছ থেকে, এবং সেটা একটা কোথাও তার মনে হয় আনলক করছে তার নেগেটিভিটিটাকে বা তার লো ভাইব্রেশন যেটা বলতে পারো সেটাকে আনলক করছে। অ্যাকচুয়ালি যদি এখানে কারো হার্ট চক্র বন্ধ থাকে কোনো কারণে, ডিস্টার্ব হয়েছে বা কিছু, সেখান থেকে সে কিন্তু আস্তে আস্তে একটা ভালো রিলিজ করতে পারছে এবং রিলিফ ফিল করছে। তো ফার্স্ট কার্ড বলছে তুমি যাকে খুব ভালোবাসো সেও কিন্তু তোমার সঙ্গে যখন কানেক্টেড থাকে তার কোথাও একটা হিলিং ফিল হয়। তো চলো দেখে নেবো তুমি যাকে ভালোবাসো তার মনে, আচ্ছা তুমি যাকে ভালোবাসো তার মনে তোমার জন্য কেমন অনুভূতি হয়। তার কোথাও মনে হয় যে এটা একটা এমন কানেকশন, এটা শেষ হয় না, ঠিক আছে? কোথাও একটা গিয়ে তোমাদের মনে হলো হয়তো কানেকশনটা আর এগোলো না বা কিছু, সম্পর্কটা পজ হলো বা কিছু, সেখান থেকেও কিন্তু তোমরা আবারও নতুন করে শুরু করতে পারো। তো এটা এসছি, দেখো বুঝতেই পারছো যে ফিনিক্স ফেদার এসছে, তো অতি অবশ্যই হচ্ছে তোমাদের যে একটা পাওয়ার আছে এই সম্পর্কের মধ্যে, তোমাদের একটা এমন ভাইব্রেশন আছে শেষ হয়েও হয় না। এটা হচ্ছে কোনো এন্ডলেস লাভ লাভ স্টোরি বলা যেতে পারে। কেননা কোথাও একটা তার মনে হয় যে তোমরা ঠিকঠাক এগোচ্ছ, এগোতে এগোতে হয়তো কোথাও তোমরা বাধা পাও, সেখান থেকে তোমাদের মনে হয় হয়তো সম্পর্কটা আর এগোচ্ছে না বা কিছু, কিন্তু আবারও নতুন করে তোমরা কিন্তু সেই সম্পর্কটাকে শুরু করো। কেননা এখানে এটাই কার্ডটা বারবার বলছে যে তোমাদের সম্পর্কের মধ্যে বারবার কিছু ট্রান্সফরমেশন আসে, তোমরা এবং সেটাকে সেটা উপলব্ধি করতে পারো তোমরা। কারণ তোমাদের এই সম্পর্কটা কোথাও একটা এমন সুতো দিয়ে বাঁধা যে ডোর হয়তো দেখা যায় না, কিন্তু তার অস্তিত্ব আছে, এবং শুধু তাই নয়, তার একটা দখল আছে। তো এই সম্পর্কটা এমনই তোমাদের সম্পর্কটা, যে সম্পর্কে তোমাদের অনেক কিছু ওঠা পড়া তোমরা দেখছো, একটা সময় গিয়ে হয়তো তোমাদের সম্পর্কটা কোথাও স্টাক করে যাচ্ছে, আবারও সেখান থেকে সে একইভাবে রিপিট করছে। তো তার কোথাও মনে হয় এটা একটা এন্ডলেস লাভ স্টোরি। তুমি যাকে ভালোবাসো তার মনে হয় যে এটা একটা এন্ডলেস লাভ স্টোরি। তোমাদের হয়তো বারংবার এটা হয়।
যে কোনো স্পিরিচুয়াল কানেকশন এটা খুব হয়। যাকে তুমি খুব ভালোবাসো সেও কিন্তু তোমার সঙ্গে স্টেবিলিটি চায়। বুঝতেই পারছো কি কার্ড এসছে, অ্যাঙ্কার। তো অতি অবশ্যই সে কিন্তু চায় যে এই সম্পর্কটা যেন স্টেবিলিটি আসে। এটা সে এরম সম্পর্কের মধ্যে রাখতে চায় না যে ঠিক আছে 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 না আছে না আছে, থাকলে হলো, নাও থাকলে ঠিক আছে, এরকম নয়। না, এই সম্পর্কটাকে সে খুব ভালো করে রাখতে চায় যে এই সম্পর্কটা থাকবে, এই সম্পর্কটা সুন্দরভাবে আহ প্রস্ফুটিত হবে। তো এই সম্পর্কটা তার কাছে খুব দামি, এই সম্পর্কটা তার কাছে খুব প্রয়োজনীয় এবং এই সম্পর্কটাকে সে মন থেকে রাখতে চায়। তার মানে তুমি যাকে ভালোবাসো সেও কিন্তু তার মনেও তোমার জন্য কোথাও না কোথাও একটা বিশেষ জায়গা আছে এবং এই সম্পর্কটাকেও সে সেরকমই দেখে, তার জন্যই রাখতে চায়। সম্পর্ক কোনগুলো আমরা রাখতে চাই, যে সম্পর্কগুলো আমাদের কাছে মূল্যবান সেগুলোকে রাখতে চাই। তো অতি অবশ্যই সে চায় তোমাদের সঙ্গে সম্পর্কটাকে ঠিকঠাক রাখার। তো তিনটে কার্ড আমাকে এটুকু বলছে, তুমি যাকে ভালোবাসো তার মনেও তোমার জন্য কিন্তু ভালোবাসা আছে। এখানে কারো থ্রোট চক্র খুব ব্লক আছে, ঠিক আছে, অনেক কিছু বলার আছে কিন্তু বলতে পারছে না, এরকম কোনো কিছু আছে। কেননা এখানে কারোর থ্রোট চক্রতে কিছু পেন অনুভব হয় কারুর। আমি যেটা অনুভব করছি কারুর না কারুর তো আমি এখানে অতি অবশ্যই এনার্জি নিচ্ছি। তো এখানে কেউ কোনো যন্ত্রণাতে আছে, আর বিশেষ করে সেটা থ্রোট চক্র হতে পারে। কেউ কথা বলতে বলতে বারবার কাশছো বা কথা বলতে গিয়ে কথাটা বারবার ব্রেক হয়ে যাচ্ছে। এক তো অনেক কথা বলছো, হয়তো সেই কথাগুলো কোথাও আহ মূল্য থাকছে না, আবার কোথাও হয়তো কথাই বলতে পারছো না। আর থ্রোট চক্র ব্লক হলে যে শুধু সম্পর্কে ব্লক হয় সেটা কিন্তু নয়। বারবার বলছি, আমাদের চক্রগুলো কিন্তু যেমন ভেতরে কিছু রোগ সৃষ্টি করে দেয়, তেমন বাইরেও কিছু কিন্তু কিছু আহ নেগেটিভিটি এনে দেয়। যেমন থ্রোট চক্র যদি ব্লক হয়, যে কোনো কাজের যে কমিউনিকেশনের দরকার সেখানটা ভীষণভাবে ব্লক হয়ে যায়। অনেক কিছু যেগুলো তুমি কাজ হয়তো কোথাও তুমি কথা বলছো যেখানে তোমার কথাটা বলা প্রয়োজন, এক তোমার সেখানে কোনো গ্রাহ্য করা হবে না যে কি বলছে বলতে যাক, এরকম শুনতে হবে না। আর কোথাও হয়তো তোমার কথা বলার প্রয়োজন আছে, তুমি হয়তো গুছিয়ে বলতে পারছো না বা তুমি যেটা বলছো তার ঠিক মানে হচ্ছে না, এরকম থ্রোট চক্র ব্লক থাকলে নানা রকম এগুলো দেখা যায় সমস্যাগুলো, এগুলো এক একটা সমস্যা। তো এখানে যা থ্রোট চক্র ব্লক আছে না, এই কার্ড আমাকে সেটা বলছে না, আমি এনার্জি নিয়ে বলছি, এই কার্ডটা পরে বলছি। তো যার থ্রোট চক্র ব্লক আছে তাদেরকে বলবো যে প্লিজ একটুখানি থ্রোট চক্রটাকে ক্লিয়ার করো। দেখবে অনেক সময় কি যদি তোমার কিছু বলার থাকে আর যদি তোমাদের মনে হয় যে কারোকে এই কথাটা বলতে পারছি না, আগে শ্যাডো ওয়ার্ক করো বা মিরর ওয়ার্ক করো। মিরর ওয়ার্ক ভীষণ ভালো কাজ করে, তোমরা সেটাও করতে পারো। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের যেগুলো বলার আছে আগে সেগুলো বলো, নিজেকে বলো বা যাকে বলবে তাকে ভেবে নিয়ে সেই কথাগুলো বলো। যখনই তোমার এনার্জিটা ক্লিয়ার হবে অনেক ভাইব্রেশন তুমি পৌঁছতে পারবে। নিজেকেও যেমন তুমি আহ নিজের সঙ্গে নিজে যেমন কানেক্ট করতে পারবে, আর যেটা টুইন ফ্লেমে হয়। তো আচ্ছা, টুইন ফ্লেমের আমি একটা রিডিং দেবো, কারণ টুইন ফ্লেমের আমার অনেক কিছু চ্যানেল মেসেজ হয়েছে, সেগুলো তোমাদের জানিয়ে দেবো। যারা টুইন ফ্লেমে আছো দেখে নিও। আর এখানে যারা সম্পর্কে আছে, বিশেষ করে সোলমেটের সঙ্গে, তাদেরকেও বলবো নয় শ্যাডো ওয়ার্ক করো, আর নয়তো মিরর ওয়ার্ক করো। মিরর ওয়ার্ক বেশি ভালো কাজ করে। তো যাদের বারবার ভাবছো যে এটা বলবো কিন্তু ডিলে হচ্ছে, কোনো কিছু হচ্ছে না, বারবার আটকে থাকছে কাজটা, তো তারা মিরর ওয়ার্ক শুরু করো। নিজেকে দেখে নিজের কথাগুলো নিজেকে বলো, নিজের মধ্যে কি কি প্রয়োজন আছে, কি কি ঠিক নয় সেটাও নিজেকে বলো। নিজেকে যেমন দেখা দরকার আছে, তেমন ঠিক নিজের সমস্যাগুলোকেও নিজেকে শুধরে নেওয়ার প্রয়োজন আছে। আর যদি কোনো পার্টনার সঙ্গে কেউ কন্ট্যাক্ট করতে চাও, তাহলে তাকে ইমাজিন করে সেটাও বলতে পারো, সেটাও খুব ভালো কাজ করে। তো এখানে তোমাদের এনার্জিটা যখন তুমি মিররকে পজিটিভ দিচ্ছ, সেই এনার্জিটা তুমিও পাচ্ছ। তো এগুলো একটু প্লিজ করো, যাতে সামনে যে ছাব্বিশ সালটা আসছে সেই সালটা যেন অন্তত কিছু নেগেটিভিটি না থাকে। দেখো কার কিরকম কাটবে সত্যি আমরা আগে থেকে জানি না, কিন্তু আশা তো করবো আমরা সবার ভালো কাটুক, তার জন্য কথাটা বলা। এবার চলে এলাম তোমার পার্টনার তোমায় একটু দেখে যার মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে, যে খুব সুন্দর করে সবকিছু মেনটেন করতে পারবে। আর কোথাও তোমার পার্টনার না আশা করে যে এই সম্পর্কে যদি কিছু সমস্যা হয় তুমি ঠিক করে নেবে। এটা আমি জানি না কার পার্টনারের এটা একটা আশা বলতে পারো, কিন্তু এইখানে কারুর কারুর পার্টনারে কিন্তু এরকম ভাইব্রেশন আছে যে সে ভাবছে যে তোমার মধ্যে সেই গুণটা আছে, তুমি সব ঠিক করে নিতে পারবে, যদি কোনো সমস্যা এসেও থাকে তাও তুমি ঠিক করে নিতে পারবে। তো এক কথা যদি বলি যে তুমি যাকে ভালোবাসো সে তোমার জন্য কেমন অনুভব করে, অতি অবশ্যই খুব ভালো অনুভব করে, এখানে কোনো নেগেটিভিটি নেই। কেন কোথাও তার মনে হয় যে তুমি তার হার্ট চক্রকে ওপেন করতে পারো, এইটা একটা এন্ডলেস লাভ স্টোরি, এটা একটা স্টেবিলিটি চাই, প্লাস তুমি সব ঠিক করে নিতে পারবে, তোমার মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি আছে, এটা তোমার মধ্যে হতে পারে, তার মধ্যে হতে পারে, কিন্তু এটা কেউ ভাবে, কারুর পার্টনার তো আশা করে বসে আছে যে উল্টো দিকে মানুষটা সব ঠিক করে নেবে, মানে তার সেই ক্ষমতাটা আছে, ঠিক আছে। চলো দেখে নেবো সম্পর্ক নিয়ে কিভাবে। তুমি যাকে খুব ভালোবাসো তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবে। এই কার্ডটা বারবার আসছে উইন্ডো, সে আমি যে যে ডেক থেকেই নিই না কেন, কেন কার্ড অনেক রকম অনেক কিছুই আছে মিল। তো এখানে দেখো কেউ তো আছো যে প্রচুর ভালো ভাবছো, ভাবনা চিন্তায় কিন্তু কোনো নেগেটিভিটি নেই, বুঝতেই পারছো। জানলাটা যখন খুলেছে সে কি দেখছে, একটা উদিত সূর্য, তার মানে আশা। তারপরে কি দেখছে জল, তার মানে প্রচুর অনুভূতি। আর এখানে কি প্রচুর ফুল, তার মানে আশা কড়িগুলো প্রস্ফুটিত হোক সেটা চায়।
তার মানে তার মনে কোনো রকম কোনো অন্ধকার বা নেগেটিভিটি নেই, তোমাদের সম্পর্ক নেই, কিন্তু বাউন্ডারি তো হয়ে গেছে অলরেডি, কারণ জানলা জানলা দিয়ে তো বেরিয়ে তুমি তার কাছে পৌঁছাতে পারবে না, দরজা খুলতে হবে। তো এখানে কারুর কারুর আছে সম্পর্কতে এগোনোর প্রয়োজন আছে, ঠিক আছে? আর সেখান থেকেই বলবো যে যেটা ভালো ভাবছো সেটাকে যদি চাও যে ঠিকঠাক ভাবে ঠিক জায়গায় সেটাকে নিয়ে এগোতে চাও, তাহলে অতি অবশ্যই তোমাদের একে অপরের সঙ্গে যোগাযোগ করতে হবে। এই সম্পর্ক যোগাযোগ লাগবে, যদি সম্পর্ককে ঠিক করতে চাও তো সম্পর্কে যোগাযোগ লাগবে, এবং সেটা হয়তো তোমরাও বুঝতে পারছো। তবে যেটা পজিটিভ দিক সেটা বলবো যে এই সম্পর্ক নিয়ে তোমার পার্টনার ভালো ভাবছে। যে সম্পর্কতে সূর্য আছে, যে সম্পর্কতে ফুল আছে, যে সম্পর্কতে সুন্দর জল আছে, তো অতি অবশ্যই সেটা ভালো সম্পর্ক। তার মানে অনুভূতিও আছে, আর আলো আছে, আশার আলো আছে, আবার সৌন্দর্য আছে। তো অতি অবশ্যই তোমাদের সম্পর্ক নিয়ে সে কিন্তু খারাপ ভাবছে না, কিন্তু যেহেতু তোমাদের মধ্যে সেপারেশন চলছে, তো সেক্ষেত্রে তোমরা হয়তো একে অপরের কাছে পৌঁছতে পারছো না যেরকম ভাবে চাইছো। রিলিজ করো, এটা আমি সবসময়তেই বলবো, যা নেগেটিভিটি আছে রিলিজ করো, শ্যাডো ওয়ার্ক করো। আমাদের মধ্যে প্রত্যেক প্রত্যেক মানুষের মধ্যে কিছু খারাপ কিছু ভালো আছে, আমরা কেউ অস্বীকার করতে পারি না যে হ্যাঁ এটা তো সত্যি আমি ঠিক করিনি বা এটা আমার দোষ বা কিছু। হ্যাঁ, এগুলো আমরা হয়তো মানতে পারি না, কোথাও একটা সমস্যা হয়ে যায়, কিন্তু যদি মেনে নিয়ে সেটাকে শুধরে নেওয়া যায় তাহলে কিন্তু আমরা আরো একটা ভালো মানুষ হওয়ার দিকে এগিয়ে যেতে পারি, কেননা ভুল তো মানুষ মাত্রই হয়। তো এখানে তোমরা কিছু রিলিজ করো, যদি প্রচুর রাগ থাকে, জেদ থাকে, ইগো থাকে, ফ্রাস্ট্রেশন থাকে, স্ট্রেস থাকে, সেগুলো সব রিলিজ করো। রিলিজ তোমরা অনেক রকম পদ্ধতি আছে, ঠিক আছে? ওয়াটার ম্যানিফেস্টেশন করতে পারো, বা শোয়ার সময় মাথার কাছে একটা জল রাখলে সেই জলটাকে কোনো গাছে সকালবেলা দিয়ে দিলে সেটা করতে পারো। অরা পরিষ্কার করতে পারো, সন্দক নুন দিয়ে চান করতে পারো, আতর ব্যবহার করতে পারো, অরাকে ভালো রাখার জন্য আতর ভীষণ ভালো কাজে দেয়। কর্পূরকে চারপাশ দিয়ে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে মাথার ওপর দিয়ে সেটাকে জ্বালিয়ে দিতে পারো, তাতে করে যা নেগেটিভিটি আছে সেটা রিলিজ হয়ে যায়। তারপরে তোমরা এরকম নানা রকম জিনিস দিয়ে চান, টুকটাক যেগুলো চান করো, যেমন রোজ, সেখানে যদি কিছু কিছু মেশানো যায়, কিছু অল্প যেগুলো আমাদের ঘরোয়া সব জিনিসই পাওয়া যায়, তাহলে যেমন অনেক গ্রহ ঠিকঠাক ভাবে হয়ে যায়, আবার অনেক কিছু ভালো আমাদের দিয়ে যায়, যেমন নুন দিয়ে চান করলে এনার্জিটা ভালো হয়, নেগেটিভিটি রিলিজ হয়, ঠিক আছে? কাঁচা দুধ, দই এরকম কিছু দিয়ে চান করলে শুক্র খুব স্ট্রং হয়, বা গোলাপ জল দিয়ে চান করলে শুক্র খুব স্ট্রং হয়। হলুদ দিয়ে চান করলে একটুখানি, সবই খুব অল্প অল্প, বৃহস্পতি খুব স্ট্রং হয়। এগুলো কিন্তু আমাদের হাতের সামনেই থাকে এবং এগুলোর জন্য প্রচুর কিছু খরচা করতে হয় না, এগুলো কিন্তু করা যেতেই পারে। যে এগুলো করে যদি তোমাদের অরাটা পরিষ্কার থাকে, এগুলো করে যদি তোমরা আরো এক ধাপ এগোতে পারো, কাজের দিকেই বলো, সম্পর্কের দিকেই বলো, তার ক্ষতিটা কি?
কিছু না কিছু ভাবে রিলিজ করো। আর যদি যাকে সব থেকে বিশ্বাস করো তার কাছে বলে মনে যত দুঃখ আছে বলে দাও। যদি বলতে বলতে কান্না পায় তো ঠিক আছে, সেটাও খুব ভালো দিক, যেটা মেডিটেশন করতে বসতে হয়, প্রচন্ড কান্না পায় এবং প্রচুর চোখে জল বেরোয়। যত জানবে সেগুলো বেরোলে তার মানে তোমাদের হার্ট চক্র থেকে নেগেটিভিটি গুলো রিলিজ হলো, যেগুলো আমরা বলতে পারি না, যেগুলো আমাদের মনের মধ্যে জমে থাকে। তো এখানে রিলিজ করার দরকার আছে। যত তুমি রিলিজ করবে তত তুমি ভালো কিছু সেখানে রিসিভ করতে পারবে। যেমন এই নোংরা দিয়ে যদি ঘর ভর্তি থাকে তো তুমি কি আনবে? তাহলে আনার আগে তো ঘর দোর পরিষ্কার করতে হয়, বা যে জিনিসটা ভেঙে গেছে কাজে লাগছে না সেটাকেও তো আমরা বাইরে বের করে দিই বা কিছু দিয়ে দিই বা ফেলে দিই, তবে না গিয়ে পরিষ্কার ঝরিষ্কার করে একটা নতুনকে আনার চেষ্টা করছি। তো ঠিক সেখানে যখনই তুমি ভাববে যে আমি রিসিভ করব কিছু ভালো, তার আগে রিলিজ করো যা নেগেটিভিটি আছে। একদম রিস্টার্ট, এখানে কেউ রিস্টার্ট করতে চাইছো, ঠিক আছে, যা কিছু নেগেটিভিটি আছে, যেমন রিলিজের কার্ড, তারপরে দেখো রিস্টার্ট, কত সুন্দর একটা সঙ্গে কার্ডের সঙ্গে মিলে আছে। তোমরা নিউ বিগিনিং চাইছো, ফ্রেশ স্টার্ট চাইছো এবং সেটা লাভ কানেকশনই চাইছো। ইমোশনও আছে, সূর্য আছে, যেটা উইন্ডো দিয়ে দেখছো সেটার কাছে আসতে হবে, ঠিক আছে। ফার্স্ট কার্ড এসেছিল এখান থেকে উইন্ডো, উইন্ডো তো একই আছে, সমুদ্র আছে, সূর্য আছে, ফুল আছে, এখানেও তাই। তোমার তার মানে কাছে আসতে হবে মানে কি একে অপরের সঙ্গে যোগাযোগ করতে হবে, কথা বলতে হবে। ফরগিভনেস একটা ভীষণভাবে দরকার, এখানে কারো কি কারো ফরগিভ করা দরকার। যদি সম্পর্কের মধ্যে আহ সমস্যা থাকবে, ঠিক আছে, সেগুলোকে যদি মানিয়ে নেওয়াই না যায় তাহলে সম্পর্ক কখনোই এগোবে না। তো কিছু তুমি মানিয়ে নাও, কিছু সে মানিয়ে নিক, কিছু দুজনেই মানিয়ে নাও, কিছু কম্প্রোমাইজ, কিছু স্যাক্রিফাইস, এগুলো সম্পর্কতে করতেই হয়। আমি করবো না বলে যদি আমরা একই জায়গায় বসে থাকি তাহলে সেই সম্পর্কটা হেরে যাবে। জিতে যাবে হয়তো তোমরা দুজন, কিন্তু সম্পর্কটা জিতবে না, যেটার জন্য হয়তো পরবর্তীকালে তোমাদের সেটাই খারাপ লাগবে যে না করলেই হতো। চলে এসেছে ভালো কার্ড, কমিটমেন্ট। তোমরা চাইছো একে অপরকে কমিটেড থাকতে, একে অপরের কাছে। এই কমিটমেন্টের ব্যাপারটা তো একটা দেখবে যে কে জানলো বা কজন জানলো তাতে কিছু এসে যায় না। আমি যার কাছে কমিটেড রইলাম, আমি কতটা মন থেকে রইলাম আর তার আমার কতটা কথার দাম, সেটার উপরই নির্ভর করে সারা জীবন এই কমিটমেন্টের ব্যাপার। তো এখানে তোমরা কেউ কারোর কাছে কমিটেড থাকতে চাইছো, কেউ কারোকে রিং গিফট করতে চাইছো, অ্যাকচুয়ালি তোমাদের ভালোবাসাটা সত্যি সেটা বোঝাতে চাইছো বা সেটাকে রাখতে চাওয়ার জন্য তোমরা কিছু না কিছু ভাবছো যেটা করলে যেটা স্টেবিলিটি আসবে। তো ফার্স্ট কার্ড দেখো বলছে কি, তুমি তাকে সম্পূর্ণ করতে পারো এবং তুমি তার মনকে টাচ করতে পারো। সে তোমার জন্য যেটা ভাবছে সেটা ভালোই ভাবছে। উইন্ডো কার্ডে সেটাই বলছে, তোমার মন তার জন্য তোমার তার মনে তোমার জন্য খারাপ কিছু নেই, কারণ তার কোথাও মনে হয় এটা এন্ডলেস লাভ স্টোরি, যেটা কোনো শেষ নেই, কোথাও শেষ হলে আবার শুরুও হয়ে যায়, কারণ তোমরা এখানে দুজনেই চাও সম্পর্কটা। তার জন্য কি দরকার, রিলিজ করো, যা কিছু নেগেটিভিটি আছে সব রিলিজ করো।
এরপর কি আসবে তোমাদের, অতি অবশ্যই তোমরা একে অপরের সঙ্গে স্টেবিলিটি পাবে। আর তোমাদের দরকার হচ্ছে কমিউনিকেশন। তোমরা তো রিস্টার্ট চাইছো, তো কমিউনিকেট করো, একে অপরের সঙ্গে কথা বলো, সবকিছু বলো। সেখানে তোমার পার্টনার ভাবছে যে তুমি একটু যদি তাকে হেল্প করো বা তুমি যদি একটু তাকে বোঝো বা তুমি যদি এই সম্পর্কটাকে লিড করো তাহলে তার পক্ষে একটু সুবিধা হয়। হতেই পারে কেউ একটু শাই থাকলে কেউ একটু আহ এগিয়ে এসে সেটা হেল্প করতেই পারে, কারণ তোমার পার্টনার চায় তোমার সঙ্গে একটা কমিটমেন্টে আসতে, একটা কমিটেড সম্পর্কতে আসতে, যেটা তোমরা একে অপরের সঙ্গে ভালো করে একটা সম্পর্কতে আসতে, বা অন্তত তোমরা দুজন জানবে যে হ্যাঁ আমরা একটা ভালো সম্পর্কতে আছি, এবং সেটাই দরকার। কি জানলো না জানলো থেকে বড় কথা তোমরা কি জানছো সম্পর্কে সেটা দরকার। সম্পর্ক তোমাদের, পাঁচজন জানলো কি জানলো না তাতে কিছু এসে যায় না। তো চলো দেখে নেবো মা কি বলছে। ব্লেসিং কার্ড হিসেবে দেখিনি মা কি বলছে। চলো দেখিনি মা কি বলছে। মা বলছে যা নেগেটিভিটি আছে রিলিজ করো, ঠিক আছে? মা বলছে যা নেগেটিভিটি আছে সেগুলোকে রিলিজ করো। মা তো সঙ্গে আছে, মা তো সঙ্গে থাকবেই, কিন্তু তোমাদের কর্ম যেমন তোমাদেরকে করতে হবে, নেগেটিভিটিকেও রিলিজ করতে হবে। চারপাশে বাজে কিছু থাকবেই খুব স্বাভাবিকভাবে। আমরা এটা আশা করতেই পারি না যে সবকিছু ভালো হবে, না, একটু খারাপ তো থাকবেই। সেই খারাপটাই তোমাকে বোঝাবে যে খারাপটা আছে বলে তুমি ভালো মূল্য দিতে পারবে। যেমন অন্ধকার বুঝিয়ে দেয় আলোর মূল্য কত, খিদে যেমন খাদ্যর দাম বাড়ায়, ঠিক সেরকম করে মার বক্তব্য যে তুমি তোমার কাজটা মন দিয়ে করো, বাদ বাকি তো আছে মা সামলানোর জন্য। আর বিশ্বাস সবসময় কোথাও না কোথাও নিশ্চয়ই করবে। চলো দেখিনি, চাম তো হাত থেকে পড়ে গেল, মানে ওদের একদমই আসার ইচ্ছে নেই, কিন্তু যেটুকু এসছে সেটুকু ভালো। সেটা হচ্ছে যে একটা হচ্ছে এখানে দেখো, এখানে একটা সান এনার্জি আছে, দুটো কার্ড পেয়েছিলাম সান কার্ড, আর এখানেও দেখো সান এসছে। এক তো কারো খুব মাস্কুলাইন এনার্জি হাই, দ্বিতীয়ত হচ্ছে ফাদারলি ফিগার, দ্বিতীয় তৃতীয়ত হচ্ছে খুব ভালো প্রোভাইডার, এবং এই ব্যক্তি খুব পজিটিভ ব্যক্তি, ঠিক আছে? আর এই ব্যক্তি চায় তোমাদের সঙ্গে সম্পর্কটা ফ্লারিশ করুক, প্রচুর ভালোবাসাও আছে তার মনে। এখানে কেউ আছো নিজের ইনটিউশন পাওয়ার ফলো করো, খুব ইনটিউটিভ, যার প্রতি খুব কেতুর প্রভাব আছে। হ্যাঁ, এখানে কারুর আছে যার প্রতি মানে খুব সূর্যের প্রভাব আছে, সান এনার্জি খুব স্ট্রং। আর এখানে আছো কেউ কেতু। হ্যাঁ, এখানে তোমাদের সম্পর্কতে দরকার হচ্ছে একটা প্রোটেকশনের দরকার। আর এখানে তোমরা কেউ আছো যারা খুব সুন্দর নাচ করো বা গান করো, এরকম ধরনের কোনো কাজের সাথে যুক্ত। আর তোমার পার্টনার তোমাকে একটা স্টারের মতন দেখে, তার চোখে তুমি খুব সুন্দর মানুষ এবং বাহ্যিক বলো বা তোমার ব্যক্তিত্বই বলো। নাম্বার সেভেন একটু দেখে নেবে, অ্যাঞ্জেল নাম্বার সেভেন আজকে তোমাদের ভালো গাইডেন্সের কাজ করবে। সার্বিকভাবে যদি বলি, তুমি যাকে ভালোবাসো সেও তোমায় ভালোবাসে, তুমি যার সঙ্গে সম্পর্ক স্টেবিলিটি চাও সেও চায়, কিন্তু মধ্যিখানে তোমাদের কিছু সমস্যা থাকার জন্য হয়তো এ ভাবছে ও এগোবে, ও ভাবছে ও এগোবে, সেটাকে ঠিক করে নাও, নিজেরা রিলিজ করে দাও নেগেটিভিটি, আর যতটা পারবে পজিটিভিটিকে নাও। যত দেখবে তোমরা নেগেটিভিটি রিলিজ করছো, একে অপরকে সাপোর্ট করছো, কিছু না কিছু ভালো নিশ্চয়ই হবে। তো অতি অবশ্যই ভালোটাকেই বেছে নাও। তার সাথে এটাই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।